ছিল, আপনাদের যে দাবিগুলো ছিল।
উপদেষ্টা শুনেছেন এবং আমরা এই আন্দোলন শুরু করেছি পাঁচই আগস্টের পর থেকে। নানা আন্দোলন করার পরেও প্রধান উপদেষ্টা একজন বিজ্ঞ মানুষ হওয়া সত্ত্বেও আমাদের এই আন্দোলন পূরণ করতে কেন এতদিন লাগছে? কেন উনি কি চোখে দেখতে পারেন না, কানে শুনতে পারেন না? উনি তো সব জেনে যাচ্ছেন, তবু কেন মুখ বন্ধ করে আছে? কেন আমাদের দাবি উনি মানছেন না? কেন কেন? আমরা কি মিয়ানমার থেকে ভেসে আসা রোহিঙ্গা? আমরা তো এই দেশে জন্ম নিয়েছি, পূর্বপুরুষ আমাদের এই দেশে। কেন আমরা এই দেশ ছেড়ে যাবো? আর কেন আমাদের মারা হয় তালা? এই জবাব দিবেন যে আপনারা কেন দালাল করা হয়? আর কেন আমাদের মা বোনদের অত্যাচার করা হয়? কেন নির্যাতন করা হয়? কেন বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়? কেন প্রশাসন কোথায়? এই আমাদের হয়ে কবে স্টেপ নেবেন? আর কতকাল আমরা কাঁদবো? আর কতকাল আমাদের বাড়ি ঘর পুড়বে? প্রধান উপদেষ্টা, আপনি যদি শুনে থাকেন, খুব দ্রুত আমাদের আট দফা পূরণ করবেন। ধন্যবাদ। যাদের লাল তাগা তাড়াতাড়ি তাদের ভারত পাঠা। শুনেছেন? এই নিউজটাকে কভার করেছেন? এইটা এই এই এর মানে কি হাতে লাল তাগা কাদের থাকে? অবশ্যই সনাতনীরা হাতে লাল তাগা পরে। আপনারা আপনাদের মুখ দিয়ে স্লোগান এসেছে, মানে আপনি বলতে মিডিয়া না, মানে যারা স্লোগান দিয়েছেন সুন্দরভাবে এই শাহবাগে মিছিল দিয়েছে, হাতে যাদের লাল তাগা তাড়াতাড়ি তাদের ভারত পাঠা। ভাই, আমরা ভারত থেকে এসেছি, আমরা ভারত থেকে এসেছি, আমরা আমাদের কেন ভারত পাঠাতে হবে? আমাদের কি এই দেশে জন্ম হয়নি? এই মন্দিরে কি থাকে? আমাদের হিন্দুদের কি থাকে? সৃষ্টিকর্তার বিগ্রহ। আপনাদের মসজিদে আপনারা নামাজ পড়তে যান, এর বাইরে তো আর কিছু এমন কোন মহামূল্যবান সম্পত্তি তো মন্দিরে নেই যে মন্দির পাহারা দিতে হবে। আমার মন্দির পাহারা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার মন্দির যাতে পাহারা দেওয়া না লাগে, আমরা যেন শান্তিভাবে মন্দিরে আসতে পারি, আমাদের পূজা অর্চনা করতে পারি, সেই ব্যবস্থা করুন। আমরা মন্দির পাহারা চাই না, মন্দিরে যাতে পাহারা না লাগে সেই ব্যবস্থা চাই। মন্দির পাহারা দেওয়া কোনো সুনামধন্য কাজ না। মন্দির কবে পাহারা দেয়? যদি মন্দির অনিরাপত্তায় ভোগে, যদি মন্দিরে হামলা হওয়ার ভয় থাকে, তখন মানুষ মন্দির পাহারা দেয়। তাহলে তার মানে নিশ্চয়ই আমাদের দেশে মন্দির হামলা হওয়ার ভয় আছে, তাই মন্দির পাহারা দিচ্ছে। তাহলে আপনি আগে মন্দির যাতে হামলা না হয় সেটা নিশ্চিত করুন, পাহারার কোনো প্রয়োজন নেই।
বর্তমান সরকার যিনি, তার কাছে আমরা বলেছি যে আমাদের নিরাপত্তা দিতে হবে, এবং ওনারা তখনই তার প্রেক্ষিতে আমাদের মাদ্রাসার ভাইরা বলেছে তারা নিরাপত্তা দেবে। আমাদের ধর্ম উপদেষ্টা এটা বলেছে যে প্রয়োজনে নিরাপত্তা দেবে মাদ্রাসার ছেলে পেলে, কিন্তু তাদের এই এই যে মানে বলাতে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার ভাইদের, কারণ এটা যে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ দেশ সেটা ওনারা প্রমাণ করছেন। কিন্তু আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, তাই আমরা চাচ্ছি যে নিরাপত্তা দিবে আমাদের প্রশাসন, ভাইদের দেওয়ার দরকার নাই। ভাইরাদের মন মানে মনটা বড় করেছে, তার জন্য তাদের কাছে কৃতজ্ঞ, কিন্তু আমাদের এই পূজাতে কোনো প্রশাসন ছাড়া আমরা অন্য কোনো ব্যক্তির নিরাপত্তা চাচ্ছি না।